আমরা অনেকেই ভাবি যে আমরা সকালে বা সন্ধ্যায় বা স্নান করার পর দুটো ধূপ জ্বেলে দিলাম, এটাই কিন্তু পুজো হয়ে গেল। না বন্ধু, ধূপ দুটো জ্বেলে দেওয়াই কিন্তু পুজো নয়। পুজো যদি করতেই হয় তাহলে শুদ্র বস্ত্রে, শুকনো বস্ত্রে পুজো করতে হবে এবং বসে পুজো করতে হবে। তাতে তুমি যাই জানো তাই দিয়ে ভগবানকে সন্তুষ্ট করো। যদি সূর্য ভগবানকে তোমাকে পুজো করতে হয়, অর্ঘ্য দিতে হয়, তাহলে শুদ্ধ একটি তামার পাত্র নাও। যদি ঘরে পত্নীর সাথে বা পতির সাথে বিবাদ লেগেই থাকে সবসময়, তাহলে ওই তামার পাত্রে জল ভরে একটু গুড় দিয়ে দাও। ব্যবসায় যদি ভালো না চলছে, ব্যবসায় যদি অশান্তি চলছে, তাহলে তার মধ্যে সিঁদুর, রক্তচন্দন বা কুমকুম দিয়ে দাও। তারপর সেটাতে একটা দূর্বা ও জবা ফুল দিয়ে সূর্য ভগবানকে জল অর্পণ করো, দেখবে ফল ভালো পেয়ে যাবে। বলো, ওম সূর্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম ভৌমায় নমঃ, ওম ক্ষমায় নমঃ, ওম মিথ্যায় নমঃ। তারপর ভগবানের চরণে প্রণাম করে এই পুজো শেষ হয়।